কোনো বাবা মা কিন্তু পদক্ষেপ নেয় না, কিন্তু আপনাদের এই জন্য ডাকা হয়েছে যে আপনাদের বাচ্চাদের যারা ভালো করছে তারা আরো ভালো করবে ভবিষ্যতে, যারা হচ্ছে খারাপ করেছে তারা সামনের দিকে এগিয়ে নিতে হবে, তাই না?
শিক্ষা জাতির মেরুদণ্ড। কেউ স্কুলে পড়াশোনা করে চাকরি করেন, কেউ বা জোন খাটেন। আজ বুধবার পঁচাশি নং গোয়ালগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এইচ এম রাকিব ভারপ্রাপ্ত, মোহাম্মদ আনিসুর রহমান সহকারী শিক্ষক, মুসাম্মদ রুবিনা পারভিন সহকারী শিক্ষক, মুসাম্মদ নার্গিস পারভিন সহকারী শিক্ষক, মুসাম্মদ ববিতা খাতুন সহকারী শিক্ষক। শিক্ষকদের নির্দেশে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ছাত্রছাত্রীর মা ও বাবা। ছাত্রছাত্রীর মা বাবা কি বলে আমরা শুনি।
আমি সকলকেই আন্তরিকভাবে জানাচ্ছি যে আপনাদের প্রত্যেকের ছেলে মেয়েকেই প্রত্যেকদিন স্কুলে পাঠাবেন, কারণ প্রত্যেকদিন স্কুলে পাঠালে স্কুলে যে পড়াগুলো হয় ওগুলা বাড়িতে থেকে যদি আরেকটু দেখানো যায় তাহলে আপনার ছেলে মেয়ে ভালো হবে।
আমি প্রতিদিন আমার মেয়েকে নিয়ে স্কুলে আসি, দেখি স্যাররা খুব ভালোভাবেই ক্লাস নেয়। তো কিছু কিছু ছাত্রছাত্রী এসে হয়তো বা বোঝে না, কিন্তু স্যাররা সেগুলো ভালোভাবেই বোঝায়।
আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, ছেলে মেয়ে কিন্তু মন খারাপ করবেন না। অনেকে কিন্তু অনেক চেষ্টা করে কিন্তু হয়তো ছেলে মেয়ে ধরে রাখতে পারে না মাথায়, কিন্তু অনেকের আবার অন্যেও আছে যে এই যে বাচ্চারা যে পড়াশোনা যে করে না, করছে না, এই বিষয়ে কিন্তু কোনো বাবা মা কিন্তু পদক্ষেপ নেয় না। কিন্তু আপনাদের এই জন্য ডাকা হয়েছে যে আপনাদের বাচ্চাদের যারা ভালো করছে তারা আরো ভালো করবে ভবিষ্যতে, যারা হচ্ছে খারাপ করেছে তারা সামনের দিকে এগিয়ে নিতে হবে, তাই না? আমাদেরকে সবার প্রচেষ্টা, আমাদের আপনাদের সবারই উভয়ে কিন্তু আমাদের প্রচেষ্টা থাকতে হবে। শুধু টিচাররা একা কিন্তু কিছু করতে পারবে না, যদি অভিভাবক যদি সচেতন না হয়। আমি আমার মতো কিন্তু এখানে ক্লাসে পড়াইলাম, শেখাইলাম, ই করলাম, কিন্তু বাচ্চারা যদি চর্চা না করে ওটা কি কখনো মনে থাকবে? ওটা মনে থাকবে না। তাই আমাদের উচিত সবাইকে সচেতন হতে হবে।
সব থেকে বড় কথা যেটা স্যারেরা বললো যে স্কুল ড্রেসের কথাটা, স্কুল ড্রেস পরে আসলে আসলে বাচ্চাদের সবাইকে একসাথে ভালো লাগে, আর স্কুল ড্রেস না পরলে বাচ্চাদের মানে তেমন ভালো লাগে না। কিন্তু স্কুল ড্রেস পরে আসলে বাচ্চারা যখন সবাই একসাথে বসে থাকে তাদের সকলকেই ভালো লাগে দেখতে। এই জন্য প্রত্যেকের মাকে আমি বলছি যে আপনার স্কুল ড্রেস পরে বাচ্চাকে স্কুলে পাঠাবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে, পরিষ্কার থাকলে বাচ্চাদের দেখতেও ভালো লাগে এবং স্কুলেরও সুনাম বাড়ে।
আপনার পরিবারের থেকে কিন্তু আপনার মানে শিশু অনেক কিছু শিখবে আপনার পরিবারের থেকে। আমরা আমাদের শিশুরা যখন স্কুলে বিদ্যালয়ে আসে আমরা কিন্তু আসার পরে ওই বিদ্যালয়ের পোশাক, ওর কথা, ওর আচরণ দেখে আমরা কিন্তু অনেকটাই আঁচ করতে পারি যে এই শিশুটা এর বাবা মা এইরকম পরিবেশে থাকে বা এইরকম ওর বাবা মা হতে পারে। দেখা যাচ্ছে যে ওইরকম ভাবেই আমরা খোঁজ নিলে ওইরকমই পাই। কারণ অভিজ্ঞতা অর্জন করেছি আমি অনেকদিনই, অভিজ্ঞতা অর্জন করতে করতে আমরা আমার ছেলে মেয়ে কি কতটুকু জ্ঞান রাখতেছে, কি কতটুকু বোঝে কি বোঝে না, আমি কিন্তু বলে দিতে পারি।
সন্ধ্যার পরে দুই ঘন্টা বাচ্চার সঙ্গে বসবেন। স্কুলে এসে ভুলে বলবেন না যে আমি আমার ছেলেকে দুটো টিচার দিয়েছি, আমার বাচ্চাকে তিনটা টিচার দিয়েছি, না, এইটা শুনবো না আমরা। আমরা শুনবো যে আপনি সন্ধ্যার পরে তার সঙ্গে এক দুই ঘন্টা বসছেন কিনা, সকালবেলায় এক দুই ঘন্টা বসছেন কিনা। আর যদি মাদ্রাসা নিয়ে যান, আমাদেরকে বলে নিয়ে যাবেন, আর স্কুল নিয়ে আসবেন না। যে যারা কেজিতে নিয়ে যাবেন আমাদেরকে বলে নিয়ে যাবেন, কেজিতে আমাদের এখানে নিয়ে আসবেন না। আগে বুঝে নেবেন যে কোনটা ভালো। ইচ্ছে মতো যায়, ইচ্ছে মতো তারা আসে। এই সুযোগটা আর নেই, কেন সরকার এমন এক নিয়ম করে দিয়েছে, যখন তখন ভর্তি করা সম্ভব না, যখন তখন ওই উপবৃত্তির কার্ড দেওয়া সম্ভব না।